কারা নিতে পারবেন? কারণ অনেকেই কোমরবিড পেশেন্ট থাকেন যাদের ডায়াবেটিস, হাইপারটেনশন কিংবা কিডনি রোগ, হার্ট ডিজিজ থাকে, এই ধরনের পেশেন্টরা এটি গ্রহণ করতে পারবেন কিনা, এবং সেই সাথে নেয়ার পরে কোনো স্বাভাবিক মানুষ যার কোনো ধরনের অসুবিধা নেই তার কোনো ধরনের অসুবিধা হতে পারে কিনা?
এটা যাদের পেসমেকার থাকে বা কোনো ধরনের মেটাল বা দাঁতে এগুলো থাকে তারা নিতে পারবে না।
হুম হুম। আচ্ছা।
প্রেগনেন্সিতে এটা নিতে পারবে না। কার্ডিয়াক প্রবলেম বলতে পেসমেকার যাদের ক্ষেত্রে থাকে তাদেরকেই দেওয়া হয় না, বাকি সবাই ওটা নিতে পারবে। রিমুভ করতে হয় যখন আমার কাছে পেশেন্ট আসে, তাদের হাতে যদি ঘড়ি টড়ি বা বেল্ট টেল্ট থাকে এগুলো সব রিমুভ করে দেন আমরা দিতে পারি। এটা যেই মেনটেন্সে দেওয়া হয় টোটালি সেফ।
আচ্ছা।
তো এই মেশিনারিজের অনেক ধরনের ফ্যাট রিডাকশনের মেশিনারিজ আছে, বাট কুল স্কাল্পটিংয়ে কী করা হয়, ওটা কিন্তু ফ্রিজ করে ফ্যাটটাকে ফ্রিজ করার পর সেই ফ্রিজটাকে হ্যাঁ তারপরে ওটা রিমুভ করা হয়।
মাসাজ দিয়ে। হুম
সেক্ষেত্রে আবার প্রবলেম অ্যাট এ টাইম যখন এই ফ্রিজিং ইফেক্টটা দেওয়া হচ্ছে, এটা কিন্তু আমাদের ভিসেরাগুলোর উপরে, শরীরের ভেতরে কিছু ভিসেরা আছে সেটাতেও কিন্তু ইফেক্ট করতে পারে।
হুম হুম হুম
ইভেন আমাদের আর্টারি ভেইন এই যে সার্কুলেশন আছে ওটাতেও ইফেক্ট করে।
হুম। রক্ত চলাচল।
তো কুল স্কাল্পিং, হ্যাঁ কুল স্কাল্পিং এই জন্য এখন এটাকে নেগেটিভ বা হচ্ছে ডিসকারেজ করা হয়।
হুম। ডিসকারেজ করা হচ্ছে। হুম।